আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো এম_লুকাস ট্যাবলেট চার মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টেলুকাস্ট সোডিয়াম চার মিলিগ্রাম। এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটা বাচ্চাদের, অর্থাৎ যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর, তাদের অ্যাজমা জাতীয় সমস্যা, কাশির সমস্যা সহ শ্বাসকষ্টের বিভিন্ন ধরনের সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এম_লুকাস চার মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এম_লুকাস চার মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত বাচ্চাদের কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর তাদের জন্য অ্যাজমার আক্রমণ প্রতিরোধে অ্যাজমার ক্রনিক চিকিৎসায় ব্যবহার হয়। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিস উপসর্গ নিরাময়, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ বিভিন্ন ধরনের সর্দি, কাশি সহ ঠান্ডা লাগার চিকিৎসায় ব্যবহৃত হয় এবং অত্যন্ত কার্যকারী একটি ট্যাবলেট হচ্ছে এম_লুকাস চার এমজি ট্যাবলেট। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি সাধারণত ছয় মাস থেকে পাঁচ বছর শিশুদের অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের জন্য চার মিলিগ্রাম দৈনিক একবার, অতএব রাতে একটি করে ট্যাবলেট আপনারা সেবন করাতে পারবেন। এটি অবশ্যই মুখে সেবন করতে হবে। এম_লুকাস চার মিলিগ্রাম খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। এই এম_লুকাস চার মিলিগ্রামের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এম_লুকাস চার এমজি ট্যাবলেট গ্রহণের ফলে দেখা দিতে পারে। এম_লুকাস চার এমজি ট্যাবলেট মূলত বাচ্চাদের যখন কাশি হয়, কাশির শ্বাসের শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন বুকে ঘর ঘর শব্দ হওয়া, নিঃশ্বাসে সমস্যা হওয়া, নিঃশ্বাস ফেলাতে কষ্ট হওয়া, বাচ্চাদের ঘুমের মধ্যে বুকে শব্দ হওয়া, এ ধরনের সমস্যার জন্য এই এম_লুকাস চার এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এম_লুকাস চার এমজি ট্যাবলেট প্রতিটির দাম সাত টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এম_লুকাস চার এমজি ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।